সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালপাড়ের চকে। এই চকে আপনাদের আমরা চায়না ধান নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি। আজকে আর তার ধারাবাহিকতায় আজকে আবার নতুন একটি আপডেট ভিডিও নিয়ে এসেছি। আমাদের এই ধানটি আজকে কৃষক ভাইরা কাটতেছে। আপনারা পিছনে যদি দেখতে পান ধানটি কাটতেছে। কাটার দু একদিনের মধ্যেই আজকে কাটার পরেই এই ধান গোলায় ওঠার সময় হয়ে গেছে। দেখাচ্ছি ধানটা কতটা সুন্দর ধান হয়েছে। চায়না ধান যে বাইলগুলো আসলে অনেক বাইল হয়েছে। একটা বাইলে এই বেলটা মিনিমাম আপনার 1200 1300 ধান হবে, একটু কম বেশি হতে পারে। তা সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতেছেন যে আসলে কৃষক আলমগীর ভাই ধান কেটে ঘরে গোলায় তোলার জন্য কিষানেরা কাজ করছে। আপনারা যদি দেখতে পান আসলে ধানটা যেহেতু অনেক প্রচুর পরিমাণ ফলন হয়, যার ফলে কৃষক ভাইয়েরাও খুব খুশি এবং যারা এখানে ধান কাটতে এসেছে তারাও খুবই খুশি। তাদের সাথে কথা বলেছি, তারাও খুব খুশি। আর আমাদের আলমগীর ভাই দেখভাল করতেছে ধানটিকে, যে কৃষক ভাইয়েরা সঠিকভাবে কাটতেছে কিনা বা কি অবস্থা আছে। আমরা আলমগীর ভাইয়ের সাথেও বেশ কিছু কথা বলেছি, আপনারা তার ভিডিওগুলো দেখেছেন। আপনারা যদি এই সুপ্রিয় দর্শক, আসলে এই ধানটি প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর ফলন হয়, অনেক বেশি ফলন হয় এবং ধানটি নিলে যে কোনো কৃষকই খুব ভালো কিছু করতে পারবে এবং স্বাবলম্বী হবে। কারণ বর্তমান সময়ে আমাদের যে ধানগুলো আছে সেই ধানগুলোর যে ফলন হয় তার থেকে অনেক বেশি ফলন এই ধানটি হয়, অনেক বেশি ফলন হয়। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাই প্রত্যেকটি ছড়াই যদি দেখাই, আপনারা যদি দেখেন আসলে প্রত্যেকটি ছড়াই প্রচুর পরিমাণ ধান আছে, ধানের বীজ আছে প্রত্যেকটি ছড়ায়।
1000, 1200,
এক একটা সর্বনিম্ন যে ছড়া আছে সেই ছড়ায় প্রায় 600 ধান আছে, একদম সর্বনিম্ন যে আছে এই ধান 1200, 700, 800, 1300, 1500 এরকম হয়।
1000, 1200, 1300।
এটা আসলে পরিচর্যার একটা একটু বিষয় আছে, যদি পরিচর্যাটা সঠিকভাবে করা যায় তাহলে প্রায় 1300-1400 পর্যন্ত আনা যায়, আনা সম্ভব।
দুইটা পাই
সুপ্রিয় দর্শক, যদি বাইলগুলো আপনারা দেখেন, আপনারা দেখাচ্ছি আপনাদের যে আসলে কৃষক ভাইয়েরা কত সুন্দর করে হওয়াচ্ছে এবং কত সুন্দর করে বাইলগুলো যদি আপনাদের দেখাই আমি। সুপ্রিয় দর্শক, আসলে বাইলগুলো আপনারা যদি দেখেন, এই যে দেখেন আপনাদের বাইলগুলো যদি দেখতে পান, প্রত্যেকটা বাইলেই অনেক সুন্দর ধান হয়েছে।
প্রত্যেকটা বাইলে 1200।